মনোবিজ্ঞানীরা বলেন, ছেলে সন্তান সবসময় তার বাবাকে ফলো করে। তার বাবা যদি একদম শৈশব থেকেই তার মায়ের প্রতি খারাপ আচরণ করে, তখন সেই ছেলেটা একটা সময় পর্যন্ত মায়ের প্রতি সহানুভূতি থাকে, কিন্তু একটা বয়সের পর, তরুণ হয়ে যাওয়ার পর বা যৌবনে পদার্পণ করার পর সে তার আচরণটা তার বাবার মতো করা শুরু করে দেয়। অর্থাৎ তার বাবা যদি ক্ষমতা দেখানো বা মায়ের প্রতি অবজ্ঞা দেখানো, মেয়েদের প্রতি অশ্রদ্ধাশীল থাকে, কটূক্তি করে, গালাগালি করে, তখন সেই ছেলেও আস্তে আস্তে সেই জিনিসটা নিজের ভেতর থেকে বের করতে শুরু করে। তো বাবার যেই শিক্ষাটা সে পরিবার থেকে পায়, তখন সে নিজের ঘরে তার মাকে যেহেতু অপমানিত হতে দেখেছে, পরবর্তীতে সে বাইরের মেয়েদেরকেও অপমান করা শুরু করে।